আমাদের অন্তর্বর্তী সরকার বলেছেন যে স্বৈরাচারী সরকারের সকল অন্যায়ের বিচার আমরা করব। এখন পর্যন্ত করছেন না কেন? কোন জিনিস আপনাদেরকে চলতে বাধা দিচ্ছে সেটা আপনারা বলুন জাতির কাছে। আমরা প্রয়োজন আবারও রাজপথে নেমে আসবো। কোন ধরনের ষড়যন্ত্রকারীদের সামনে এই মজলুম মানুষদেরকে নিয়ে আর ছিনিমিনি খেলতে আমরা দেব না। অবিলম্বে আজহারুল ইসলাম সাহেবকে মুক্ত করুন। বাংলাদেশে কমিউনিস্ট পার্টি চলবে, আওয়ামী লীগ চলবে, বিভিন্ন রাজনৈতিক দল চলবে। কোরআন সুন্নাহর আইন কায়েমের জন্য জামাত ইসলামী করা হয়েছে, সেই জামাত ইসলামীর নিবন্ধন কেন এখন আপনারা ঠেকাই রেখেছেন? তাহলে কি সেখানেও স্বৈরাচারের ভূত আছে? আপনারা এই সমস্ত ভূত বের করুন, জাতির ঘাট থেকে স্বৈরাচারের ভূত আপনারা দূর করুন। না হয় দেশের জনগণ যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আপনাদের ব্যাপারেও শ্রদ্ধার জায়গা থেকে প্রতিবাদ এবং বিক্ষোভের জায়গায় জনগণ যেতে বাধ্য হবে। আপনারা জনগণকে বাধ্য করবেন না। এই ষোলো বছরে গোটা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছিল আওয়ামী ফ্যাসিস্ট শক্তি। বাংলাদেশের সর্বস্তরের মানুষ অন্যায়, জুলুম, অত্যাচারের নির্মম শিকারে পরিণত হয়েছিল। আওয়ামী অপশক্তি ক্ষমতায় এসে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, রাজনীতি ধ্বংস করে দিয়েছে, ভোটাধিকার ধ্বংস করেছে, মানুষের মৌলিক প্রয়োজন পূরণে তারা ব্যর্থ হয়েছে, প্রতিপক্ষকে নির্মমভাবে তারা দমনের চেষ্টা করেছে, লক্ষ লক্ষ মামলা দায়ের করেছে, লক্ষ লক্ষ মানুষকে তারা আসামি বানিয়েছে, দেশের শিক্ষাঙ্গনকে ধ্বংস করে দিয়েছে, দেশের বিচার ব্যবস্থায় নজিরবিহীন নিয়ন্ত্রণ তারা আরোপ করেছে। বিচার ব্যবস্থার স্বাধীনতার কথা আমরা বলি, কিন্তু আমি ষোলো বছরে বাংলাদেশের উচ্চ আদালত থেকে নিম্ন আদালত পর্যন্ত কোথাও মানুষ ন্যায় বিচার পায়নি। বাংলাদেশের শ্রমিকের অধিকার তারা কেড়ে নিয়েছে, কৃষকের অধিকার তারা কেড়ে নিয়েছে, মজুরের অধিকার তারা কেড়ে নিয়েছে, মানুষের ঘরে ঘরে জুলুম, নির্যাতন, অত্যাচার চালিয়ে মানুষকে নরকের অবস্থা তৈরি করেছে। গোটা বাংলাদেশটা গত ষোলো বছর একটা বৃহৎ কারাগারে পরিণত হয়েছিল। এই কারাগার উদ্বেগ উৎকণ্ঠার দৃষ্টিকোণ থেকে জঘন্য ছিল চার দেয়ালের ভিতরের কারাগার থেকে। চার দেয়ালের ভিতরের কারাগার যেটা, সেখানে গ্রেপ্তারের ভয় ছিল না, কিন্তু এই বাংলাদেশের সর্বত্র মানুষ শান্তিতে ঘুমাতে পারেনি গ্রেপ্তারের ভয়ে। এই রকম অবস্থা তৈরি করেছিল তারা এই দেশে। তারা দেশে ক্ষমতায় এসে শুধু দেশকে ধ্বংস করেনি, প্রশাসনকে দলীয়করণ করেনি, শুধু দেশের মানুষের উপরে নির্যাতন চালায়নি, তারা সবচেয়ে বেশি জুলুম নির্যাতন পরিচালনা করেছে ইসলাম, মুসলিম জাতিসত্তা, আলেম ওলামা, পীর মাশায়েখ, ইসলামী শিক্ষা দীক্ষার উপরে। সমাজের সর্বত্র ডি ইসলামাইজেশনের ষড়যন্ত্রকে তারা রাষ্ট্রশক্তি প্রয়োগ করে বাস্তবায়নের হীন চক্রান্ত তারা করেছিল। যারা ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে, মানুষের অধিকার আদায়ের পক্ষে ছিল, তাদের আওয়াজকে তারা স্তব্ধ করে দিয়েছিল। আয়নাঘর তৈরি করেছিল তারা। এই আয়নাঘরে শত শত মানুষ সেখানে ঢুকার পরে তাদেরকে আর তাদের সন্তান সন্ততিরা, স্ত্রী পরিবাররা আর খুঁজে পায় নাই। মানব জাতির ইতিহাসে আর কোনোদিন তারা আসবে ফিরে সেই আশাটা পর্যন্ত এখন মানুষের আর নাই। এইভাবে প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশকে তারা ধ্বংস করে দিয়েছিল। এদেশের জনপ্রিয় আলেমদেরকে তারা দেশে থাকতে দেয়নি, দেশ থেকে তাদেরকে চলে যেতে বাধ্য করেছে। যারা দেশে ছিল, মানুষের মধ্যে ওয়াজ করে বেড়াতো, তাদেরকে ওয়াজের মঞ্চ থেকে গ্রেপ্তার করেছে। আওয়ামী লীগের এই গুন্ডা পান্ডা যারা সূরা ফাতিহার অর্থ জানেন না, এই ধরনের আওয়ামী নেতা পাতি নেতারা ওলামায়ে কেরামের মঞ্চে গিয়ে এইভাবে অন্যায়ভাবে ডিকটেট করতো যে এই বিষয়ে কথা বলবেন না, ওই লাইনে ওয়াজ করেন, আপনার ওয়াজ ভুল, কোরআনের ব্যাখ্যা এইভাবে করা যাবে না। এইভাবে ইসলামের উপরে, কোরআনের উপরে, ইসলামের দাওয়াতের উপরে অন্যায়ভাবে তারা নিয়ন্ত্রণ আরোপ করেছিল। সম্মানিত ভাইরা, বাংলাদেশের জাতীয় সংসদ এটা হচ্ছে মেধাবীদের একটা মিলন কেন্দ্র। দক্ষ লোকেরা, অভিজ্ঞ লোক, শিক্ষিত লোক জাতীয় সংসদে যাবে, দেশের জন্য আইন রচনা করবে, এবং এর মধ্য দিয়ে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমর্যাদা সমুন্নত হবে। কিন্তু সেই জাতীয় সংসদকে তারা তাদের পকেটের সংগঠন মনে করেছিল। আপনাদের নিশ্চয় মনে আছে, আওয়ামী লীগের এক মহিলা এমপি বাড়ি থেকে তাকে সংসদে বক্তৃতা দেওয়ার জন্য একটা নোট করে দেওয়া হয়েছিল। ওই বেচারি জাতীয় সংসদে দাঁড়িয়ে এই নোটটাও তিনি পড়তে পারেন নাই। এই ধরনের অনাড়ি, অযোগ্য, অথর্ব, অশিক্ষিত লোকদেরকে জাতীয় সংসদে এনে বাংলাদেশের সুনাম সুখ্যাতি বিশ্ব দরবারে প্রশ্নবিদ্ধ করেছে তারা। সম্মানিত ভাইরা, আজকে আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি জুলাই আগস্টের ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে পাঁচই আগস্ট দীর্ঘ সময়ের স্বৈরাচারকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। শুধু নিজের পরিবার নিয়ে তিনি ভারতে চলে গেলেন, তার মন্ত্রী এমপি তার দলের লোকদেরও খবর তিনি নিলেন না। কত বড় স্বার্থপর নেতা নেত্রী যে নিজের দলের লোকদেরকে হুমকির মধ্যে ফেলে নিজে তার স্বার্থ উদ্ধারের জন্য পালিয়ে যে পালিয়ে গেলেন। এই ধরনের স্বার্থপর নেতা মানুষের কল্যাণ করতে পারে না। প্রকৃতই তারা মানুষের কল্যাণ করেনি। তারা লুটপাটে ব্যস্ত ছিল, তারা বিভিন্ন ধরনের ক্রাইমে তারা ব্যস্ত ছিল, দখলবাজির তারা ব্যস্ত ছিল। দেশকে কিভাবে ভারতের কাছে পরিপূর্ণভাবে বিক্রয় করে দেবে সেই ধান্দায় তারা ছিল। এই দেশের উন্নতি, জনগণের উন্নতি তারা করতে পারেনি। তারা মেগা প্রজেক্ট হাতে নিয়েছে, মানুষ তো আশ্বস্ত হয়েছিল, কিন্তু এই মেগা প্রজেক্টের অন্তরালে মেগা দুর্নীতি তারা করেছে। কোটি কোটি ডলার তারা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গিয়েছে। আজকে যে বিভিন্ন সময় হুঙ্কার দেয়, ওই যে টাকা আগে লুট করে বিদেশে পাঠিয়েছে, সেই টাকা খরচ করে এখন বিভিন্ন জায়গায় প্রতি বিপ্লব করার স্বপ্ন দেখছে। তোমাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বাংলাদেশের জমিনে আর কোনোদিন কোন স্বৈরাচার আসতে পারবে না ইনশাআল্লাহ। কোন স্বৈরাচারকে, কোন লুটেরাকে, কোন দেশ বিক্রিকারীকে বাংলাদেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না।
পাঁচই আগস্ট ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন এবং রক্তের মাধ্যমে, ত্যাগের মাধ্যমে, কোরবানির মাধ্যমে বাংলাদেশ পুনরায় স্বাধীন সত্তা নিয়ে আমাদের সামনে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হয়েছে। সম্মানিত ভাইয়া, আমরা এখনো আশাবাদী, আমরা পাঁচ তারিখের পর থেকেই আশাবাদী যে যেই দেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, ন্যায় ইনসাফের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে, স্বৈরাচারকে তাড়িয়ে দিতে পেরেছে, সেই দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে এই বাংলাদেশকে আমরা একটি সৎ মানবিক সমাজ রূপে গড়ে তুলতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই বিরাট আশা নিয়ে গণ অভ্যুত্থানের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। ডক্টর ইউনূস সাহেব সেই সরকারের প্রধান। তার প্রতি দেশের মানুষ এবং বিশ্বের সব চিন্তাশীল লোকেরা আশাবাদী যে একজন শিক্ষিত, দক্ষ, বিশ্বময় যার খ্যাতি আছে, এই ধরনের একজন লোককে তারা বাংলাদেশের লোকেরা সরকারের প্রদান করেছে। কিন্তু দুঃখের বিষয় যে তার আশপাশে যারা আছে তারা ডক্টর ইউনূস সাহেবকে সঠিক পথে চলতে দিচ্ছে না বলে আমাদের কাছে মনে হচ্ছে। আমরা আজকে বাধ্য হয়ে সারা দেশে আমাদের দাবি আদায়ের জন্য গণমিছিলের ডাক দিয়েছি। আমরা আপনারা সবাই এদেশবাসী, বিশ্বের জনগণ এটা জানে এটিএম আজহারুল ইসলাম সাহেব আজ থেকে তেরো বছর আগে স্বৈরাচারী হাসিনার অন্যায়, জুলুম, নির্যাতনের কারণে তাকে কারারুদ্ধ হতে হয়েছে। তেরো বছর তার কারাগারের বয়স। একটি জালেম স্বৈরাচারী সরকারের কাছে এর চেয়ে বেশি কিছু আমরা আশা করি নাই। কিন্তু পাঁচ তারিখের পরে এখন কি জালেমের কারাগার অব্যাহত থাকবে? স্বৈরাচারের কারাগার কি অব্যাহত থাকবে? মজলুম কি মুক্তি পাবে না? ছয় মাস চলে গিয়েছে, এখনো এটিএম আজহারুল ইসলাম সাহেবকে এই সরকার মুক্তি দেয়নি। কেন দেয়নি এটা আমাদের প্রশ্ন। কেন দেবেন না? কোন কারণে তার মুক্তি ঠেকিয়ে রাখা হয়েছে?
বাংলাদেশের যুদ্ধ অপরাধের যে বিচার হয়েছে, আপনারা সে বিচার সম্পর্কে জানেন যে এটা দেশের আইনে এবং আন্তর্জাতিক আইনে এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল কোনোভাবেই উত্তীর্ণ নয়। যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের নামে কতগুলো সৎ খোদাভীরু মানুষের কল্যাণে যারা জীবন কাজ করেছে তাদেরকে গ্রেপ্তার করে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, বিচারের নামে হত্যা করা হয়েছে, তারা ন্যায় বিচার পায়নি। এদেশের মানুষ এটা সাক্ষী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে তারাই একজন সাক্ষী জোগাড় করেছিল, সুখরঞ্জন বালী, মনে আছে আপনাদের? তাকে বুঝিয়ে শুনিয়ে টাকা পয়সা দিয়ে ঢাকায় নিয়ে আসা হলো। তিনি কোর্টে গেলেন, কোর্টে গিয়ে তিনি বললেন যে আমি মিথ্যা কথা আদালতে দাঁড়িয়ে বলতে পারবো না। এই কথা বলাই তার অপরাধ। এরপরে আর সুখরঞ্জন বালীকে খুঁজে পাওয়া গেল না। আদালতে তিনি সাক্ষী দেবেন, তাকে খোঁজা হচ্ছে, আদালত অঙ্গনে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে পনেরো বিশ দিন পরে আবিষ্কার হলো যে তিনি ভারতের কারাগারে আছেন। জানেন তো আপনারা এটা? তার মানে বাংলাদেশের কারাগার দিল্লির সরকার নিয়ন্ত্রণ করত, আইন অঙ্গন দিল্লির সরকার নিয়ন্ত্রণ করত। আমাদের এখানে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জাজ কোর্ট, এগুলো বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য ভূমিকা পালন করেনি। ভারতের মর্জি অনুযায়ী তারা বিচার কার্য পরিচালনা করেছে। এটিএম আজহারুল ইসলাম সাহেব, তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, অন্যায়ভাবে তার বিরুদ্ধে মিথ্যা মামলা রচনা করেছে। তিনি একবার মুক্তিও পেয়েছেন, মুক্তি পেয়ে বাসায় এসেছেন, কয়েকদিন ছিলেন, কিন্তু এরপরে তাকে যুদ্ধ অপরাধের মামলা নিয়ে আবার গ্রেফতার করা হয়। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়ার প্রাককালে আদালতে যেসব সাক্ষী পেশ করা হয়, একজন সাক্ষীর ব্যাপারে কথা এসেছে যে আড়াই দুই কিলোমিটার দূর থেকে তিনি দেখেছেন এই ব্যক্তিকে। দুই কিলোমিটার দূর থেকে কোনো ব্যক্তিকে দেখলে চেনা যায়? এই ধরনের গোজামিল দিয়ে অন্যায়ভাবে ভালো লোকগুলোকে তারা হত্যা করেছে।
স্কাইফি কেলেঙ্কারির কথা আপনাদের মনে আছে? স্কাইফি কেলেঙ্কারির মাধ্যমে যুদ্ধ অপরাধের ফরমায়েশি রায় তারা ঘোষণা করে আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। নিজামী সাহেবের বিরুদ্ধে অভিযোগ আনা হলো যে সন্ধ্যাবেলায় তিন কিলোমিটার দূর থেকে নিজামী সাহেবকে নাকি দেখা গিয়েছে। বাংলাদেশে নয়, গোটা বিশ্বে চোখের মধ্যে এই ধরনের তীব্র দেখার শক্তি কোথাও কি কেয়ামত পর্যন্ত আপনারা খুঁজে পাবেন? কিন্তু পাবনাতে এরকম লোক জন্ম নিয়েছে যিনি তিন কিলোমিটার দূর থেকে তার সন্ধ্যাবেলায় মাওলানা নিজামীকে চিহ্নিত করতে পেরেছেন। এইভাবে বিচারের নামে প্রহসন করে এদেশের জনপ্রিয় ইসলামী আন্দোলনের নেতাদেরকে হত্যা করা হয়েছে। তার সর্বশেষ হচ্ছেন আজহারুল ইসলাম সাহেব, তাকে এভাবেই ফাঁসির রায় তার বিরুদ্ধে দেওয়া হয়েছে। আমাদের অন্তর্বর্তী সরকার বলেছেন যে স্বৈরাচারী সরকারের সকল অন্যায়ের বিচার আমরা করব। তা এখন পর্যন্ত করছেন না কেন? কোন জিনিস আপনাদেরকে চলতে বাধা দিচ্ছে সেটা আপনারা বলুন জাতির কাছে। আমরা প্রয়োজন আবারও রাজপথে নেমে আসবো। কোন ধরনের ষড়যন্ত্রকারীদের সামনে এই মজলুম মানুষদেরকে নিয়ে আর ছিনিমিনি খেলতে আমরা দেব না। অবিলম্বে আজহারুল ইসলাম সাহেবকে মুক্ত করুন। বাংলাদেশে কমিউনিস্ট পার্টি চলবে, আওয়ামী লীগ চলবে, বিভিন্ন রাজনৈতিক দল চলবে। কোরআন সুন্নাহর আইন কায়েমের জন্য জামাত ইসলামী করা হয়েছে, সেই জামাত ইসলামীর নিবন্ধন কেন এখন আপনারা ঠেকাই রেখেছেন? তাহলে কি সেখানেও স্বৈরাচারের ভূত আছে? আপনারা এই সমস্ত ভূত বের করুন, জাতির গাড় থেকে স্বৈরাচারের ভূত আপনারা দূর করুন। না হয় দেশের জনগণ যেভাবে স্বৈরাচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আপনাদের ব্যাপারেও শ্রদ্ধার জায়গা থেকে প্রতিবাদ এবং বিক্ষোভের জায়গায় জনগণ যেতে বাধ্য হবে। আপনারা জনগণকে বাধ্য করবেন না। সম্মানিত ভাইরা, আমাদের এক কথা, আজহারুল ইসলামকে অবিলম্বে মুক্ত করতে হবে, মুক্তি দিতে হবে, জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী দল করা, নির্বাচন করা, ভোট দেওয়া, এটা আমাদের নাগরিক অধিকার। এটা কোন অজুহাতে কেউ এটাকে বন্ধ করতে পারবে না, এটা আমরা বন্ধ করতে দেব না। সেজন্য রাজপথে আমরা সর্বাত্মক আন্দোলন গড়ে তোলার আগে আপনাদের কাছে আমাদের আকুল আবেদন যে আপনারা এই সমস্ত বৈষম্য দূর করুন, জুলুমের সর্বশেষ চিহ্নটুকু বাংলাদেশ থেকে মুছে ফেলুন, বাংলাদেশকে, দেশের জনগণকে আশাবাদী করে তুলুন, প্রয়োজনীয় সংস্কার করে একটি নির্দলীয় নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে একটি সুন্দর, সুষ্ঠু, পার্টিসিপেটরি, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আপনারা সসম্মানে বিদায় গ্রহণ করবেন। সংস্কার না করে গোজামিলের আশ্রয় নিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হলে এই নির্বাচন জনগণ মেনে নেবে না। সম্মানিত ভাইরা, আসুন আমরা রাজপথে থাকতে হবে, আমরা থাকবো, আমরা আজীবন রাজপথে ছিলাম, সামনে আমরা রাজপথে থাকবো। জনগণের অধিকার আদায় করা ছাড়া আমরা কোনোদিন রাজপথ ত্যাগ করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শক্তি দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।